সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার সবজির আড়তে। সবজির আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আহ কাঁচা মরিচ কেমন দামে বেচা বিক্রি চলছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কাকা মরিচ বিক্রি করতেছেন না কাকা?
হ্যাঁ মরিচ বিক্রি করতেছি।
কাকা এই যে আড়তটা ঢাকা শ্যামবাজার কোথায়?
হ্যাঁ
সদরঘাটের সাথে না?
না, হ্যাঁ সদর, এটা হ্যাঁ সদরঘাটের সাথে
সাথে। এটা মূলত সবজির আড়ত নাকি?
সবজি ভারত।
আচ্ছা আচ্ছা। আর দেখতেছি মরিচ বিক্রি করতেছেন, এই যে মরিচটা কোথায় কাকা?
এই এই মরিচটা হচ্ছে আপনার নওগাঁ ডিস্ট্রিক্ট, ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। আজকে কত বিক্রি হচ্ছে কাকা?
আজকে বাজারে বিক্রি হচ্ছে আপনার পাইকারি হোলসেল বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা, দুইশো টাকা। আর খুচরা বিক্রি হচ্ছে দুইশো, দুইশো দশ।
দুইশো, দুইশো দশ। কি কাকা হঠাৎ করে কি কাঁচা মরিচের বাজার বাড়তি?
না, হঠাৎ করে বাড়তে কি হয়েছে, যে গাছ কৃষক লাগাচ্ছে ওই গাছগুলা সব মরে যাচ্ছে এখন।
জি জি জি।
মরণের বিনিময়ে গাছ ফলন কম হচ্ছে, ফলনের কমের বিনিময়ে মাল লাগবে, অথচ মনে কর পাঁচ টন আসতেছে তিন টন, এই জন্য।
আচ্ছা তিন টন। আচ্ছা আচ্ছা।
এবং সামনে যদি ইন্ডিয়ান এলসি মরিচ আসে আবার বাজার নিয়ন্ত্রণে চলে আসবে,
জি, আচ্ছা আচ্ছা। মূলত এই যে কাঁচা মরিচের আমদানি কম, আচ্ছা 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 কাকা, এই যে মরিচটা এটা কোথায়কার?
আমদানি কম। এইটা এইটা হইলো আপনার রাজশাহী।
রাজশাহী। এটা কত চলছে?
এটা বর্তমান হোলসেল বস্তা কাটায় বিক্রি হচ্ছে দুইশো টাকা।
মানে
এবং আজকে বাজার যারা কিনে আছে তাদের লস হচ্ছে আজকে।
আজকে কি বাজার কম না বাড়তি?
আজকে বাজার কম।
যেমন গতকালকে এগুলোর দাম কেমন ছিল?
গতকাল আসলে দুইশো আশি টাকা,
ও মাই গড, মানে বাড়তি ছিল।
বাড়তি ছিল অত্যন্ত।
এই যে অত্যন্ত বাড়তি ছিল গতকালকে, কি আমদানি কম ছিল না বাড়তি ছিল?
মানে গতকালকার থেকে আজকে একটু আমদানি বেশি হচ্ছে, কম ছিল,
গতকালকে কম ছিল না, এই জন্য গতকালকে মরিচের বাজার একটু বৃদ্ধি ছিল,
বৃদ্ধি ছিল। অতএব গত দুই চার দিন আগে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ফলাফল তুলতে পারে না কৃষক, এই জন্য বৃষ্টির বিনিময় আপনার দাম রেট বাড়ছিল, মানে মার্কেট খালি ছিল, আজকে আবার মার্কেট ভরপুর হচ্ছে, আমদানি বেশি হচ্ছে।
জি জি, বাড়ছে আজকে। জি জি জি, মানে আমদানি আজকে বেশি। আচ্ছা কাকা, যদি কেউ কোনো পাইকার আপনার এই আড়ত থেকে মরিচ নিতে চায়, যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা নাম্বার বল। হ্যাঁ আমি বলতেছি zero one eight six three eight three seven nine zero six, M D Farid.
G G. আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, মূলত এই আড়তটা হচ্ছে সদর ঢাকা শ্যামবাজার সদরঘাটের সাথে।
হ্যাঁ সদরঘাটের প্রপারে, হ্যাঁ সদরঘাটের নিকট নিকটত
হ্যাঁ, মূলত সবজির আড়ত।
হ্যাঁ, সবজির আড়ত।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে আমরা আরেকটা মরিচ দেখতেছি, এটা কি আহ কোথায়কার মরিচ?
এটা না, এই যে এটা ওইটা বলছিলাম, ওইটা ওইটা একই মরিচ। হ্যাঁ একই মরিচ।
একই মরিচ, দাম তো একই।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এই যে এই যে আরেকটা মরিচ দেখতেছি,
এইটার দাম অত্যন্ত বেশি। এটা হলো আমার গতকালকার মরিচ, এটা এটার দাম রেট ছিল দুইশো তিরিশ টাকা পার কেজি।
জি জি। জি জি,
অতএব কালকার তুলনায় দুইশো তিরিশ, আজকে মার্কেট কম, আজকে হচ্ছে একশো আশি টাকা এটা।
মানে আজকে ওই যে আমদানি বাড়তি,
হ্যাঁ, আমদানি বেড়তে আর মালটা পেকে গেছে, মাল ভালো পেকে গেছে, অতএব এটা অত্যন্ত ঝাল, অত্যন্ত ঝাল।
জি জি, ঝাল অত্যন্ত ঝাল। আচ্ছা ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অশেষ ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন কোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে মরিচ বিক্রি করতেছেন, মূলত এই আড়তটা কোথায়?
আরত
জি,
আরত তো ভাই আমি
ঢাকা শ্যামবাজার না?
হ্যাঁ, ঢাকা শ্যামবাজারের সদরের পাশে।
সদরঘাটে, সদরঘাটের পাশে না? আচ্ছা, এই যে মরিচগুলো ভাই, কোথায়কার মরিচ ভাই?
হুম, এটা ঝিটকা মুকাম ভাই, ঝিটকা মানিকগঞ্জের মরিচ এটা।
ঝিটকা মোকাম মরিচ। আজকে কত করে বিক্রি করছেন ভাই?
এটা ভাই আজকে সর্বোচ্চ উপরে একশো আশি, নিচে একশো পর্যন্ত বেচা কিনা হয়েছে।
বর্তমানে এই যে কাঁচা মরিচ দেখতেছি বিক্রি করতেছেন, আর দামটা কি সস্তা না বাড়তি ভাই?
এখন আজকে ভাই কালকার তুলনায় আজকে একটু সস্তা।
সস্তা।
হুম, গতকালকে বিক্রি হয়েছে আপনার মনে করেন তেরোশো চোদ্দশো, আজকে বিক্রি হয় উপরে এক হাজার, নিচে ছয়শো।
আমরা মন মন
না না, পাল্লা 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 পাঁচ কেজি ভাই,
পাল্লা কদ্দুরা ভাই? পাঁচ কেজি কত বিক্রি করলেন
ছয়শো টাকার থেকে এক হাজার টাকা পর্যন্ত পাল্লা আছে আজকের বাজার।
আজকে? আজকে আজকে তাহলে আজকে কম না?
আজকের বাজারে আজকের বাজার কম। হ্যাঁ,
এই যে কালকে একটু বাড়তি ছিল, আজকে একটু কম।
কালকে মালের আমদানি কম ছিল, এই জন্য মালে বাড়তি ছিল।
জি বাড়তি ছিল। আজকে আমদানি আছে কেমন ভাই?
হ্যাঁ ভাই, আজকে মোটামুটি আমদানি ভালো, মানে একটু বেশি গতকালকের তুলনায় আমদানি একটু বেশি আজকে।
আমদানি আছে কেমন? ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।